বিশ্ব ক্রিকেটের সবথেকে জনপ্রিয় লিগ IPL 2025-এর দামামা বেজে গেছে। প্রথম ম্যাচে মুখোমুখি হবে 22শে মার্চ ক্রিকেটের নন্দন কানন ইডেন গার্ডেন্সে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এই হাই ভোল্টেজ ম্যাচের আগে দেখে নেব দুই দলের সম্ভাব্য একাদশ। কলকাতা নাইট রাইডার্স কোন একাদশ নিয়ে খেলতে পারে, বিরাট কোহলির বেঙ্গালুরুই বা কোন একাদশকে নিয়ে লড়াইতে নামতে পারে, সব কিছুই দেখা হবে আজকের এক্সক্লুসিভ বিশ্লেষণে। আর হ্যাঁ, আপনি যদি এই খেলার কোন দল জিততে পারে সম্ভাব্যমূলক প্রেডিক্ট না দেখে থাকেন, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স ভিজিট করুন, সেখানে লিঙ্ক পেয়ে যাবেন। তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি কলকাতা নাইট রাইডার্স অর্থাৎ কিং খানের দল বেস্ট ইলেভেন বিশ্লেষণ করব এবং অতঃপর আমরা বিরাট কোহলি বেঙ্গালুরু দল কোন 11 জনকে নিয়ে খেলতে পারে সেটাকেও আমরা বিশ্লেষণ করব। তো প্রথমেই দেখা যাক KKR কোন কোন 11 জনকে নিয়ে খেলায় নামতে পারে। KKR-এর সম্ভাব্য সেরা একাদশে প্রথমেই যিনি থাকবেন the African king Quinton de Kock, wicket keeper batsman, দক্ষিণ আফ্রিকার অন্যতম সেরা ওপেনিং ব্যাটসম্যান, যার ঝড়ো শুরু দেওয়ার দক্ষতা রয়েছে। অতীতে মুম্বাই ইন্ডিয়ান্স ও লখনউ সুপার জায়ান্টসের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছেন তিনি। 2025-এ KKR তাকে দলে নিয়েছে এবং তিনি সুনীল নারিনের সঙ্গে ওপেনিং জুটি গড়ে KKR-এর ব্যাটিং শক্তিকে বিস্ফোরকে পরিণত করতে পারেন। উইকেট কিপিংয়ের পাশাপাশি অভিজ্ঞতার কারণে ড্রেসিং রুমের বড় ভূমিকা রাখতে পারেন, because he is a very mature player. Second যিনি থাকবেন তিনি হলেন আজিঙ্ক্য রাহানে, কলকাতার নবনিযুক্ত ক্যাপ্টেন। তিনি হতে পারেন বয়স পূর্ণ একজন খেলোয়াড়, কিন্তু বর্তমান সময়ে ভারতের একজন অন্যতম চর্চিত প্লেয়ার ডোমেস্টিক লিগে। তাই সৈয়দ মুস্তাক আলী ট্রফি থেকে শুরু করে ভারতের যে সকল ডোমেস্টিক খেলা হয় সেখানে তিনি পারফরমেন্স করেছেন অবর্ণনীয়। অভিজ্ঞ ব্যাটসম্যান, তার টেকনিক্যাল দক্ষতা এবং নেতৃত্ব গুণের জন্য পরিচিত।
মিডল অর্ডারের ব্যাটসম্যান ও অধিনায়ক, স্ট্রাইক রেট যার 130 প্লাস, স্পিন ভালো খেলে, চাপ সামলানোর দক্ষতা। দীর্ঘদিন ইনজুরির কারণে বাইরে থাকার পর আজিঙ্কা রাহানে এবার পুরোপুরি ফিট। তিনি দলের অভিজ্ঞ নেতা এবং ব্যাটিংয়ের অন্যতম স্তম্ভ হতে পারেন। 3 নম্বরে যে তরুণ তুর্কি প্লেয়ারকে আমি রেখেছি তিনি হলেন ভেঙ্কটেশ আয়ার, বাঁহাতি ব্যাটসম্যান ও ডানহাতি মিডিয়াম পেসার। বর্তমান সময়ে কলকাতা নাইট রাইডার্সের সবথেকে দামি প্লেয়ার যিনি, 23 কোটি টাকার উপরে দাম দিয়ে যাকে কেনা হয়েছে। স্ট্রাইক রেট 130 প্লাস টি20 ফরম্যাটে। হার্ড হিটিং ব্যাটিং, মিডল ওভারে বোলিং করতে পারেন। আইপিএলে 2021 থেকেই তিনি কেকেআরের গুরুত্বপূর্ণ সদস্য। 4 নম্বরে যে প্লেয়ারটি থাকছেন তার আর পরিচয় দেওয়া লাগে না, নামই কাফি, সুনীল নারায়ণ, অলরাউন্ডার। যেমন করেন বোলিং তেমনই ব্যাটিং, ওপেনার ও mystery spinner. Economy rate 6.5, power hitting ও কার্যকারী স্পিন। নারায়ণ তার বিস্ময়কর স্পিন ও দ্রুত রান তোলার ক্ষমতার জন্য বিখ্যাত। KKR তার অলরাউন্ড পারফরমেন্স থেকে বড় সুবিধা পাবে। 2024-এ আমরা তার ক্ষমতা দেখেছি। 5 নম্বরে যিনি থাকছেন বর্তমান সময়ে ইন্ডিয়া ন্যাশনাল টিমের টি20 ফরম্যাটে অন্যতম ভরসাযোগ্য batsman Rinku Singh, the finisher king, middle order batsman, strike rate 150 plus. Match শেষ করার ক্ষমতা যার আছে। 2023 আইপিএলে 5টা ছক্কা মেরে তিনি সবার নজর কেড়েছিলেন। কেকেআরের সবচেয়ে নির্ভরযোগ্য ফিনিশার হিসেবে তার গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। 6 নম্বরে the muscle power Andre Russell, allrounder, hard hitter, fast bowler, strike rate 170 plus, ভয়ঙ্কর পাওয়ার হিটিং, তাণ্ডব করতে পারেন ব্যাটিংয়ের মাধ্যমে। রাসেল একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন, তবে তার ইনজুরি প্রবণতা দলকে ভাবিয়ে তুলবে। এরপর যিনি থাকবেন তিনি হলেন রমনদীপ সিং। আইপিএলে পারফরম্যান্স, স্ট্রাইক রেট 140 প্লাস। রমনদীপ সিং মূলত মিডল অর্ডারে হার্ড হিটিং ব্যাটসম্যান, যিনি প্রয়োজনে মিডিয়াম পেস বল করতেও সক্ষম। তার পাওয়ার হিটিং স্কিল এবং ফিনিশিং অ্যাবিলিটি কেকেআরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। বিশেষ করে ম্যাচের শেষ দিকে দ্রুত রান তুলতে পারে, ব্যাটিং কার্যকর হতে পারে। এছাড়া ডেথ ওভারে কিছু গুরুত্বপূর্ণ ওভারে বল করার সামর্থ্যও তার আছে। এবং সবশেষে তার সম্বন্ধে একটাই কথা, তিনি বর্তমান সময়ে ভারতীয় ক্রিকেট দলের অন্যতম ভরসাযোগ্য একজন ফিল্ডার, সব থেকে সেরা ফিল্ডার বলা যেতে পারে।
8 নম্বরে যাকে রাখবো তিনি হলেন সেরা অলরাউন্ডার ইংল্যান্ডের মঈন আলী। অলরাউন্ডার, বাঁহাতি ব্যাটসম্যান ও ডানহাতি off spinner, strike rate 145+। Moeen Ali একজন অভিজ্ঞ অলরাউন্ডার, যিনি টি-20তে ভয়ঙ্কর স্ট্রাইক রেট বজায় রেখে ব্যাটিং করতে পারেন। তিনি টপ অর্ডার ও মিডল অর্ডারে উভয়েই ব্যাট করতে সক্ষম। পাশাপাশি তার অফ স্পিন বোলিং কেকেআরের স্পিন বিভাগকে আরও শক্তিশালী করবে। পাওয়ার প্লেতে তার বোলিং প্রতিপক্ষের ওপেনারদের জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে। 10 নম্বরে যিনি থাকছেন বরুণ চক্রবর্তী, লেগ স্পিনার। ভূমিকা mystery spinner, economy rate 7.0, variation, tight bowling এবং বিভিন্ন সময় গুগলি ছাড়তে পারেন। বরুণ 2021-22 মৌসুমে দুর্দান্ত পারফরমেন্স করেছেন এবং তার স্পিনের ধাঁধা অনেক ব্যাটসম্যানের জন্য চ্যালেঞ্জ। তাছাড়া 2025 সালে ভারত যে চ্যাম্পিয়ন ট্রফি জিতেছে, সেই দলের অন্যতম একজন শক্তিশালী বোলার হিসেবে তিনি পরিগণিত হয়েছেন। 11তে হর্ষিত রানা। KKR 2024 সালে চ্যাম্পিয়ন হয়েছে, সেখানে তার পারফরমেন্স অবর্ণনীয়। ডানহাতি ফাস্ট বোলার হর্ষিত রানা 2022 সালে কেকেআরের হয়ে আইপিএলে আত্মপ্রকাশ করেন। তিনি মূলত মিডল ও ডেথ ওভারে কার্যকারী ইয়ার্কার ও স্লোয়ার বল করার জন্য পরিচিত। তার আগ্রাসী মানসিকতা ও নিয়ন্ত্রিত লাইন লেন্থ তাকে কেকেআরের অন্যতম তরুণ প্রতিভা করে তুলেছে। সবশেষ 11 নম্বরে যিনি থাকবেন তিনি হলেন বৈভব আরোরা। ডানহাতি medium fast bowler, Kolkata Knight Riders দলে তিনি খেলছেন এবং 135 থেকে 140 কিলোমিটার পার ঘন্টা বল করতে পারেন। নতুন বলে সুইং, পাওয়ার প্লেতে কার্যকরী বল করতে পারেন। অভিষেক হয় 2022 সালে পাঞ্জাব দলে, পরে কেকেআরের যোগ দেন। আরও একজন সুইং বোলার যিনি নতুন বলে বিপজ্জনক হয়ে উঠতে পারেন। এছাড়া ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে যখন টিমের প্রয়োজন যদি বোলিং হয়, তাহলে সেখানে একজন ব্যাটিংকে বসিয়ে চেতন সাকরিয়ার মতো সেরা বোলারকে নিতে পারেন, কিংবা যদি ব্যাটিং প্রয়োজন হয় তাহলে অঙ্কুর রঘুবংশী, যিনি অন্যতম সেরা একজন তরুণ তুর্কি প্লেয়ার, তাকেও নিতে পারেন। এবার Royal Challengers Bengaluru RCB playing 11 predict করব। সেখানে প্রথমেই যার নাম উঠে আসবে তিনি হলেন নিউক্লিয়াস অফ RCB Virat Kohli. আরসিবির ব্যাটিং স্তম্ভ, ভারতের অন্যতম সেরা ব্যাটসম্যান। তার অভিজ্ঞতা, আগ্রাসী ব্যাটিং ও নেতৃত্ব গুণ দলের জন্য অমূল্য। আইপিএলে 7000 রান করা প্রথম ব্যাটসম্যান তিনি।
2 নম্বরে ফিল সল্ট, ইংল্যান্ডের বিধ্বংসী ওপেনার এবং উইকেট রক্ষক ব্যাটসম্যান, বিস্ফোরক ব্যাটিং করার সামর্থ্য রাখেন, বিশেষ করে পাওয়ার প্লেতে বড় শট খেলতে দক্ষ। তার উদাহরণ আমরা 2024 KKR চ্যাম্পিয়নশিপে দেখেছি। 3 নম্বরে লিয়াম লিভিংস্টোন, অলরাউন্ডার, ইংল্যান্ডের হার্ড হিটার, স্পিন এবং মিডিয়াম পেস দুই ধরনের বোলিং করতে পারেন। তার বিধ্বংসী ব্যাটিং ও অলরাউন্ডার দক্ষতা মিডল অর্ডারে শক্তি যোগাবে। 4 নম্বরে রজত পাটিদার, আরসিবির মিডল অর্ডারের নির্ভরযোগ্য ব্যাটসম্যান, 2022 আইপিএলে এলিমিনেটরে অসাধারণ সেঞ্চুরি করে দলকে জেতান, স্পিনের বিপক্ষে ভালো খেলেন। 5 নম্বরে ক্রুনাল পান্ডিয়া, বাহাতি স্পিনিং অলরাউন্ডার, মিডল অর্ডারে ব্যাট করতে পারেন এবং কার্যকারী বাহাতি স্পিন করতে সক্ষম। ব্যাট ও বল হাতে দলের জন্য গুরুত্বপূর্ণ হতে পারেন। 6 নম্বরে জিতেশ শর্মা, ভারতের অন্যতম প্রতিভাবান উইকেট কিপার ব্যাটসম্যান, মিডল অর্ডারে বড় শট খেলতে সক্ষম এবং দ্রুত রান তোলার দক্ষতা রাখেন। 7 নম্বরে টিম ডেভিড, অস্ট্রেলিয়ার পাওয়ার হিটার, মিডল অর্ডারে বড় ছক্কা হাঁকাতে পারেন, ফিনিশার হিসাবে দুর্দান্ত ভূমিকা পালন করতে পারেন। 8 নম্বরে স্বপ্নীল সিং, অলরাউন্ডার, একজন অলরাউন্ডার যার ব্যাটিং ও বোলিংয়ে দলকে ভারসাম্য দিতে পারেন। মিডল ওভারে স্পিনের মাধ্যমে বোলিং আক্রমণকে আরও শক্তিশালী করতে পারেন। 9 নম্বরে ভুবনেশ্বর কুমার, ভারতের অন্যতম অভিজ্ঞ সুইং বোলার, পাওয়ার প্লেতে সুইং বোলিং করতে পারেন এবং ডেথ ওভারে ইয়র্কার দিতে দক্ষ। 10 নম্বরে জর্জ হ্যাজিলউড, অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী পেসার, নতুন বলে সুইং করতে পারেন এবং ডেথ ওভারে কার্যকর বোলিং করতে পারেন। তার উচ্চতা এবং লাইন লেন্থ তাকে আইপিএলে কার্যকারী করেছে। 11 নম্বরে ইয়াল 10 দয়াল, বাহাতি পেসার, ইয়াং প্রতিভা, 2022-এ দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন, নতুন বলে সুইং করতে পারেন এবং স্লোয়ার ও ইয়র্কার দিতে পারেন। সবশেষে ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে কখনো রোমারিও শেফার্ড, ওয়েস্ট ইন্ডিজের হার্ড হিটিং অলরাউন্ডার, মিডিয়াম পেসেও ভূমিকা রাখতে পারেন, অথবা সুয়াশ শর্মা, আরসিবির তরুণ লেগ স্পিনার, গুরুত্বপূর্ণ ব্রেক থ্রু এনে দিতে পারেন। দুই দলের প্লেয়িং ইলেভেনের বিশ্লেষণ পরে আমরা এইটুকু বলতে পারি, আরসিবির batting line up Kohli, Livingstone, Tim David যথেষ্ট স্ট্রং, কিন্তু আরসিবির ক্ষেত্রে সবথেকে দুর্বলতা হলো ফিনিশিং সমস্যা। মিডল অর্ডারে শক্তি থাকলেও নির্ভরযোগ্য ফিনিশার নেই। স্পিনের ক্ষেত্রেও প্রথম স্পিনার হিসেবে কেবল ক্রুনাল পান্ডিয়া ও স্বপ্নীল সিং, যা বড় দলের বিপক্ষে সমস্যার কারণ হতে পারে। এছাড়া ইনজুরি সংখ্যা তো আছেই হ্যাজেলউড ও ভুবনেশ্বর কুমার।
সেই তুলনায় কম্পেয়ার করলে KKRকে আমরা অনেক অ্যাডভান্টেজ দিতে পারবো, কারণ KKR-এর ফিনিশিং যেমন রিঙ্কু, রমনদীপ খুবই কার্যকারী ভূমিকা নিতে পারেন এবং তাছাড়া তাদের স্পিন অ্যাটাক যেমন বরুণ চক্রবর্তী, সুনীল নারিন অনেক বেশি কার্যকারী। সুতরাং সমস্ত বিশ্লেষণের পরে আমি প্রেডিক্ট করতে পারি KKR 60% এগিয়ে আছে এবং RCB 40%। তবে RCB Virat Kohli যদি স্পিনের বিরুদ্ধে দাঁড়িয়ে যেতে পারে তবে RCBও খেলায় মোড় ঘুরিয়ে দিতে পারে। সবশেষে বলবো, আপনার মতামত কি? RCBর এই দল কি প্রথমবার IPL trophy জিততে পারবে নাকি আবারও পুনরাবৃত্তি হবে?